নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি ক্যালকাটা রেফারিস অ্যাসোসিয়েশনের তাঁবুতে। ফুটবল মরশুম সবে শুরু হয়েছে, খোলা মাঠে খেলা হচ্ছে, কলকাতা প্রিমিয়ার ডিভিশন খেলা হচ্ছে, এরকম অতীতে খুব একটা হয়নি দৃষ্টান্ত। তারই মাঝে রেফারি সংস্থার নির্বাচন আগামীকাল রবিবার। ইতিমধ্যেই আইএফএকে জানিয়ে দেওয়া হয়েছে সিআরএ সেদিনকে কোনো পোস্টিং দিতে চাইবে না, মোহামেডান এবং পিয়ারলেস ম্যাচ আছে, জানিয়ে অনিশ্চয়তা আছে, ম্যাচটা হয়তো হবে না। কিন্তু কি হবে সিআরএ নির্বাচনে? আমার কাছে দুটো গোষ্ঠী প্যানেল দিচ্ছে, সেই দুটো গোষ্ঠী প্যানেল দেখতে পাচ্ছি। একটা গোষ্ঠী বর্তমান সভাপতি ভোলানাথ দত্তের গোষ্ঠী, অপর গোষ্ঠী চিত্তরঞ্জন দাস মজুমদার এবং আমাদের যে এর আগে ভূতপূর্ব যিনি সেক্রেটারি ছিলেন উদয়ন হালদার, চিত্তরঞ্জন দাস মজুমদার এবং উদয়ন হালদার গোষ্ঠী। উদয়নের রোলটা তাকে এই যে বিদায়ী কমিটি যেটা আছে সেখান থেকে এক বছরের মধ্যে তাকে আট দশ মাসের মাথায় সরে যেতে হয়েছিল কিছু অভিযোগের ভিত্তিতে। তিনি কেস করেছেন, সেটা এখনও পেন্ডিং আছে, তিরিশ তারিখেই আছে হ্যাঁ তার শুনানি। যাই হোক, অস্থায়ী সচিব হিসেবে গত বারো তেরো মাস তুষারকান্তি দাস চালিয়েছিলেন। মূলত উদয়নের সাথে ভোলাদার কিছু টেকনিক্যাল ব্যাপারে হয় এবং সেটা কিন্তু কাউন্সিল মেম্বার যারা এক্সিকিউটিভ কমিটিতে ছিলেন তাদের সিদ্ধান্তের ক্ষেত্রেই চলে যেতে হয়েছিল। এবার তিনি মেঘের আড়াল থেকে লড়ছেন, সামনে দিয়ে দিয়েছেন চিত্তরঞ্জন দাস মজুমদারকে, জনপ্রিয় রেফারি। তার উল্টো দিকে আছেন জয়ন্ত ব্যানার্জি। জয়ন্ত ব্যানার্জি রেগুলার সিআরএতে আসেন, দীর্ঘদিন প্রায় চল্লিশ বছর আমি তাকে দেখছি। কিন্তু সিআর দাস মজুমদারের একটু হলেও অ্যাডভান্টেজ, তার পিআরটা ভালো, তিনি বিভিন্ন মাঠে খেলাও দেখেন। আর জয়ন্তবাবু এখানে বসে কিন্তু পেপার ওয়ার্কটা করেন, এই যে এতগুলো খেলা হয় একই দিনে সেগুলো তিনি করতেন, দেবাশিস মিশ্র করতেন বিদায়ী কমিটির তরফে। এবার কারা জিততে পারেন ভাইস প্রেসিডেন্ট পদে এবং প্রেসিডেন্ট পদে? ঘটনা হলো, এই নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার পর ভোলাদা অসুস্থ হয়ে পড়েছেন, তার দ্রুত আরোগ্য আমরা কামনা করছি, তার হার্টে একটা অপারেশনও হয়েছে। এখানে একটা মজার ঘটনা আছে, প্রত্যেকটা জায়গায় one is to one panel দিয়ে হলেও সুপ্রিয় ভট্টাচার্য অত্যন্ত সজ্জন ভদ্রলোক সিআর, অতীতে আমরা দেখেছি, তিনি কিন্তু সভাপতি পদে রয়েছেন। আর ভোলানাথ দত্তের গোষ্ঠী উল্টো দিকে, মানে উদয়ন আর চিত্তদার প্যানেলে যিনি আছেন অরিন্দম ভট্টাচার্য, তিনি আবার থাকেন উত্তরবঙ্গে। সিআরের সঙ্গে তার মাটির যোগাযোগ আছে, এ কথা বলা যায় না। তিনি আসেন, তিনি ম্যাচ কমিশনার হিসেবে সুনাম অর্জন করেছেন, কিন্তু উত্তরবঙ্গের ছেলে, ওই নর্থ ইস্টের দিকটায় তিনি যেতেন।
ম্যাচ কমিশনার হিসেবে তিনি রেখাপাত করেছেন, কিন্তু ডে টু ডে অ্যাফেয়ার্স এটা প্রশাসন চালানোটা এতগুলো খেলা হয় এবং প্রায় সারা মরশুম ধরে এখন খেলা হয়। তাই জন্য সুপ্রিয় ভট্টাচার্য যেহেতু ভোলাদা অসুস্থ হয়ে পড়েছেন, তার পক্ষে সুস্থ হয়ে ফেরাটা একটু মাস ছয়েক সময় লাগবে। প্রবলভাবে উঠে আসছে সুপ্রিয়দার নাম। সুপ্রিয়দা একটা স্বচ্ছ ইমেজ আছে, অতীতে তিনি বিভিন্ন পোস্টে ছিলেন সিআরএতে, তিনি কিন্তু এই তালে গোলে এবং ক্রস ভোটিংয়ের মাধ্যমে হয়ে যেতে পারেন সভাপতি। ক্রস প্যানেল আসছে, আমি দায়িত্ব নিয়ে বলে দিলাম, এক্ষুনি বলে দিলাম, ক্রস প্যানেল আসছে। সভা সভাপতি কে হবেন? এখানে রয়েছেন সুকৃতি দত্ত, একজন নামী রেফারি, এবং মহিলা রেফারি হিসেবে যিনি ফুটবল নিয়েই আছেন, না এখনও তিনি অবিবাহিত অনামিকা সেন, সুকৃতি দত্ত, এবং উল্টো দিক থেকে অভিজিৎ কুণ্ডু এবং দেবাশিস মিশ্র। অভিজিৎ কুণ্ডুর চান্সটা কম আছে, দেবাশিস মিশ্র হাড্ডাহাড্ডি লড়াই হবে সুকৃতি দত্তের সাথে। অনামিকা সেন তার একটা এই যে ফুটবল নিবেদিত তিনি প্রাণ, তার জন্য তিনি বেরিয়ে যেতে পারেন। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পোস্টে তুষার কান্তি গুহ, যিনি অস্থায়ী সেক্রেটারি আছেন, তিনি কিন্তু আবার পুনর্নির্বাচিত হতে পারেন। এইখানে কিন্তু তাই জন্যই মানে ক্রস প্যানেলের ব্যাপারটা বলছি। উল্টো দিক থেকে যিনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে আছেন তিনিও আমাদের গোপীনাথ পাইন। এখানে একটা ফ্যাক্টর হতে পারে, এখানে একটা লড়াইটা চলছে হুগলি হাওড়া ভার্সেস উত্তর চব্বিশ পরগনার সাথে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেফারি কম আছে, যে তিনটে জেলার নাম বললাম, গঙ্গার ওপরে এবারে সিআরএ নির্বাচনে একটা বিশাল ফ্যাক্টর হতে পারে। সেক্ষেত্রে দীপক চক্রবর্তী, তিনি একটা বড় ব্যাংকে কাজ করতেন, ট্রেজারার হিসেবে অনেকটাই এগিয়ে আছেন তার প্রতিদ্বন্দ্বী থেকে, শোভনলাল লাহার থেকে তিনি এগিয়ে আছেন, কিন্তু গোপীদার সঙ্গে তুষারবাবুর লড়াইয়ে তুষারবাবুর অ্যাডভান্টেজ রয়েছে। অনারি অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার, প্রচুর ভাউচার তৈরি করতে হয় প্রচুর রেফারিদের, এই জন্য এই অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার পোস্টটা এখানে রয়েছে। এবং অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার পোস্টে কিন্তু অজিত দত্তের সম্ভাবনা বেশি আছে বিশ্বরূপ ভট্টাচার্য চেয়ে। এবার এবার আসছেন যে এবার কাউন্সিল মেম্বার বা এক্সিকিউটিভ কমিটির মেম্বার, এখানে বিপ্লব পোদ্দার তিনি আছেন, তিনি বেশ ভালো জায়গায় আছেন। রথিন মুখার্জি তিনি বেশ ভালো জায়গায় আছেন। রঞ্জিত বক্সি আছে, রঞ্জিত বক্সির অকালে তার ইয়েটা তাকে ছাড়তে হয়েছিল, প্রসপেক্ট ছিল, ফিফা রেফারি হতে পারেন। প্রচুর নাম, উত্তম সরকারের নাম আছে। এখানেও কিন্তু আলটিমেটলি এক্সিকিউটিভ কমিটিতেও ক্রস প্যানেল দেখা যেতে পারে। সব মিলিয়ে আগামীকালের সিআরএ নির্বাচন কিন্তু জমজমাট। সিআরএ একটা কলকাতা ফুটবলের অবিচ্ছেদ্য অঙ্গ। রেফারিরা যদি মাঠে না থাকেন, ম্যাচ কমিশনার যদি মাঠে না থাকেন, বিশেষ করে প্রিমিয়ারের ক্ষেত্রে, এখন তো ছোটো মাঠেও বলছে ম্যাচ কমিশনার পাঠাতে, রেফারি অবজারভার, তারা নতুন রেফারিও তৈরি হয় করছে আইএফএ এবং সিআরএ উদ্যোগ নিয়েছে। একটা খুব বড় ইলেকশন কালকে।
নিঃশব্দে হচ্ছে ইলেকশনটা, কিন্তু আমরা ময়দানের খবর, একেবারে ময়দানের হাঁড়ির খবর তুলে ধরাটা যেহেতু আমাদের সম্পাদকীয় পলিসি, সেটাই আপনাদের কাছে এত তুলে ধরলাম। সিআরএতে কিন্তু ক্রস প্যানেল হচ্ছে, কারোর একটা প্যানেল যা আসছে না, এবং আমাদের নজর থাকবে চিত্তরঞ্জন দাস মজুমদার যদি সেক্রেটারি হয়ে যান, তার বন্ধু, ইদানিংকালের বন্ধু এক, অনেক সময় তাদের সাথে মতবিরোধ হয়েছিল, উদয়নবাবু মামলা তোলেন কিনা, কারণ উদয়নবাবুর ক্ষেত্রে একটা প্রচুর খরচা হচ্ছে মামলা লড়তে গিয়ে। সিআরএফ তো ফান্ড তেমন নয়।